হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাব দেখো। তো এদিকে দেখো আমার ছেলে কান্না করছে মেলায় যাবে বলে, আর এদিকে আমার দিদি ছেলে ডান্স করছে, আর এদিকে সুইটি তো রিলস বানাতেই ব্যস্ত। এই দেখো আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখ, তো তোমরা কমেন্টে জানাও এটা কি ঠাকুর। আর দেখো আমরা এদিকে মেলাতে ঘুরছি, আর মাঝে মাঝে একটু একটু রিলস বানাচ্ছি। তো এদিকে মেলাতে ঘোরা ঘুরি করতে করতে সাজুগুজুগুলো দেখে নিলাম, তারপর মালা কানের, মানে মেলাতে ঘোরাঘুরি হচ্ছে। তো এদিকে আমি একটু হাই হ্যালো করে দিলাম। তো আবার দেখো এখানে দেখতে এসছি আমরা। তো দেখো এদিকে দিদি হাসাহাসি করছে কি খাবো। তো দেখো মেলাতে এসছি, খাবো না তাই কি কখনো হয়? তো নিয়ে নিলাম পাঁপড়। পাঁপড় নেওয়া খাওয়া কমপ্লিট। এবার চলে এসছি জিলাপির দোকানে, জিলাপি ভাজছে। দেখো এটা আমার দিদির শ্বশুর হয়। জিলাপির ভিডিও করে নিলাম। তো এদিকে দেখো দিদির ছেলে জাম্পিংয়ে উঠে লাফাচ্ছে। দিয়ে এদিকে আবার নিয়ে নিয়েছি রোল। তো দেখো এদিকে ইয়াররিংগুলো দেখতে এসেছি, কত সুন্দর লাগছে ইয়াররিংগুলো দেখতে। তো ভাবছি কোনটা নিব, চুজই করতে পারছি না। তো তিনটা ইয়াররিং নিয়েছি, তো তিনটা ইয়াররিংয়ের মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার একটি নতুন মিনি ভ্লগ নিয়ে চলে আসবো।